হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আইমন, আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমাদের এখানে মেলা বসছে 2 দিন ধরে। অ্যাকচুয়ালি সেই জোরো সোরোভাবে একটা মেলা চলতেছে। গ্রামগঞ্জে মেলা হয়, আমাদের ঢাকা শহরে তো এখন আর মেলা হয় না, বাট ঢাকা শহরে আমরা শিশু পার্কে গেলে যেরকম একটা সিনারি দেখি, আমাদের এখানেও সেরকম একটা সিনারি হচ্ছে। বিভিন্ন ধরনের রাইড, খাওয়া দাওয়া, মানুষজন, একটা হই হুল্লোড় ব্যাপার, কনসার্ট, গান বাজনা সব কিছু মিলে একটা মানে একটা মেলা। বাট এটা হচ্ছে আধুনিক জমানার মেলা আর কি। আমাদের গ্রামগঞ্জের যেরকম দেখতাম সেরকম না। বাট এনিওয়েজ, দুধের স্বাদ আমরা ঘোলে মেটাই, আমাদের জন্য এটাই মেলা এখানে। আর যাওয়ার কারণ ছিল জাস্ট একটু আমার ছেলেটা দেখতে চাচ্ছিল যে ঠিক আছে, আর আমিও ভাবলাম যে ঘুরে আসি একটু, খারাপ হয় না, মন্দ হয় না, যেহেতু উইকেন্ড ছিল মন্দ হয় না, তো ওদের সাথে চলে গেলাম আমি। বিভিন্ন ধরনের রাইড ছিল, সেগুলো ডেঞ্জারাস লেভেলের ছিল। যাদের আমার মতন হচ্ছে ফোবিয়া আছে, হাইটের সমস্যা, স্পিনের সমস্যা, তাদের জন্য তো অবভিয়াসলি এগুলো একদমই না। টিকিট কাটার পরে সবাই প্রস্তুতি নিচ্ছিল কে কোনটাতে চড়বে। আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় ব্লগিং করব, এটাই আমার কাজ ছিল। আমি আগেই কন্ডিশন নিয়ে দিছিলাম।
বলো। আমি শেষবারের মতো আমি এখন আমার মা বাবাকে ভিডিও কল দিচ্ছি, যা হবার হবে আমি জানি না, আর কিছু হইলে এই যে আমার বউয়ের জন্য জীবন দিলাম।
জীবনটা দেওয়া হচ্ছে কেন? ওই যে ওই জিনিসটার জন্য, যেটা 360 ডিগ্রিতে ঘুরে যাবে।
দীপরা হচ্ছে এটাতে চড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং দীপেরও ভয় লাগতেছিল, যে কারণে দীপ হচ্ছে মজা করে, it was just a part of fun.
Yes. Okay, let's go. Ready?
Deep just মজা করে আমাকে বললো, আপু আপনি রেকর্ড করেন, কিছু হইলে আমার বউয়ের দোষ, তাহলে যেন আপনার ভিডিওটা সাক্ষী থাকে। বাট এনিওয়েজ, ওরা আবারও শেষ মানে ছবি তুলতেছিল যে শেষ ছবি একটা সুস্থভাবে থাকার জন্য একটা ছবি তুলে নি, কারণ জানি না এটার পরে কি হবে। এটা আসলেই ডেঞ্জারাস ছিল, একদম অল the way আপনাকে 360 ডিগ্রি পর্যন্ত ঘুরায় ফেলবে। It was too dangerous, মানে দেখেই ভয় লাগতেছিল। তো যারা ওখানে চড়ছে তাদের জানি ফিলিংসটা কেমন ছিল আমি আসলে জানি না। আমি শুধু এটাতেই চড়ছিলাম, তাও আবার আমার ছেলের কারণে। বাট এটা তো আমার খুব সমস্যা হয়েছে, কারণ স্পিন করতেছিল, আমি চোখ বন্ধ করেছিলাম, কারণ চোখ খুললেই মনে হচ্ছিল আমি বমি করে দিব।
এটা ঘুরে, এটা টাফ আছে আপু, এটা টাফ আছে। তবে আপনি যে এইভাবে করছেন আর
আর এরপরে একটু হালকা ঘোরাঘুরি করলাম, একটু দেখলাম আর কি আছে, মেলাটা কতদূর পর্যন্ত। আর যত রাত বাড়তেছিল তত আসলে মানুষজনের আনাগোনাও একটু কমতেছিল। সামনে আবার নাগরদোলা দেখলাম একটা, আমার মনে হচ্ছিল নাগরদোলাতে চড়তে পারলে আমার খুব ভালো লাগতো, অ্যাটলিস্ট এটা তো স্পিন করে না, পুরো নর্মাল সিটিটাকে আমি দেখতে পারতাম। বাট এনিওয়েজ, কিছু করার ছিল না, it was too late. আর দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছিলাম, খুব ঠান্ডা ছিল, কুয়াশা ছিল। আর যত রাত বাড়তেছিল, লাইক I said, একদম নীরবতা মনে হচ্ছে নেমে আসতেছিল, মানুষজনের সংখ্যাও কমতেছিল।
আর এই তো এই ছিল একটা ভিডিও আজকে, একটা শর্ট ভিডিও। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে একটা লাইক করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, সেটাও আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, সেটা তো সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।